হাই, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে welcome আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমি তোমাদের সাথে লন্ডনে Thames river ক্রুজে ঘোরার অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি। আমি আর আমার হাজবেন্ড লন্ডনের বিগ বেন দেখে নেওয়ার পরেই ওখান থেকে টিকিট কেটে উঠে পড়েছিলাম ক্রুজে। এই ক্রুজটা ছিল লন্ডন I থেকে টাওয়ার ব্রিজ পর্যন্ত। এই ক্রুজটিতে ওঠার মেন উদ্দেশ্য হলো লন্ডন I থেকে টাওয়ার ব্রিজ পর্যন্ত নদীর দুধার দিয়ে যে সমস্ত ফেমাস ট্যুরিস্ট অ্যাট্রাকশন রয়েছে সেইগুলো দেখা। তো এই ক্রুজে লন্ডন I থেকে টাওয়ার ব্রিজ পর্যন্ত পার পার্সনের টিকিট প্রাইস ছিল 17 পাউন্ড, যেটার ভারতীয় টাকায় মূল্য প্রায় 1800 টাকা। ওই দূরে যে একটা উঁচু বিল্ডিং দেখতে পাচ্ছ বা আমার স্ক্রিনের লেফট সাইডেও দেখতে পাচ্ছ, সেই বিল্ডিংটির নাম হলো the shard. এই বিল্ডিংটা হলো লন্ডনের সবথেকে উঁচু বিল্ডিং। এই বিল্ডিংয়ে আছে 87টা ফ্লোর। এই ক্রুজ চলাকালীন এই ক্রুজে লাইভ কমেন্ট্রি চলছিল। তারা আমাদের সব ট্যুরিস্ট অ্যাট্রাকশানগুলো সম্পর্কে ডিটেলসে বলছিল। ক্রুজে আমরা যাওয়ার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত 7টা ব্রিজ দেখতে পেয়েছি, আর প্রত্যেকটা ব্রিজেরই আলাদা আলাদা নাম আছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ সামনে, এর নাম হলো মিলেনিয়াম ব্রিজ। এই যে বিল্ডিংটা দেখছো, এটা হলো হেইস গ্যালারি। এই যে শিপটা দেখছো, এই শিপটার নাম হলো HMS Belfast. এই শিপটা ব্যবহৃত হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এখন এটা টেমস নদীতে মিউজিয়াম শিপ হিসাবে রাখা থাকে। আর এটা দেখাশোনার দায়িত্বে আছে ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়াম। 1943 সালে ব্যাটেল অফ নর্থ কেপে এই যুদ্ধজাহাজটিকে ব্যবহার করা হয়েছিল। এবার সামনে আসছে টাওয়ার ব্রিজ, যেটাকে অনেকে লন্ডন ব্রিজ বলে ভুল করে, কিন্তু ওটার নাম হলো টাওয়ার ব্রিজ। লন্ডন ব্রিজ হলো অন্য আরেকটি ব্রিজ, যেটা তোমরা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাবা। এটার নাম হলো লন্ডন ব্রিজ। আর এই হলো টাওয়ার ব্রিজ।
এই টাওয়ার ব্রিজটা 1894 সালে তৈরি হয়েছে। এই ব্রিজটি অন্যান্য ব্রিজের মতো নর্মাল ব্রিজ হলেও যখন কোনো বড় জাহাজ যায় তখন এই ব্রিজটিকে খুলে দেওয়া হয়। এই চলে এসেছে টাওয়ার ব্রিজ, এখন আমাদের নামার পালা। লন্ডনের আরও ভিডিও দেখতে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো।